আসসালামু আলাইকুম। অবশেষে আগামী নির্বাচনে কি অংশ নেবেন ডক্টর ইউনুস, এ ব্যাপারে বিস্তারিত জানা গেল। চলুন আমরা এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন কিনা এমন প্রশ্নের সরাসরি না জবাব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। জাপান ভিত্তিক সংবাদ মাধ্যমে নিক্কেই এশিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, না, আমি রাজনীতিবিদ নই, আমি সব সময় রাজনীতি থেকে দূরে থেকেছি। 30শে নভেম্বর নিক্কেই এশিয়াকে দেওয়া সাক্ষাৎকারে দেন ডক্টর মোহাম্মদ ইউনুস। সোমবার 2 ডিসেম্বর সাক্ষাৎকারে প্রকাশিত হয়। ডক্টর ইউনুস রাজনীতিতে অংশ নেওয়া প্রসঙ্গে আরও বলেন, রাষ্ট্রের যেসব ব্যক্তিরা নীতিকে সমুন্নত রাখেন, নিয়মকানুন অনুসরণ করেন এবং নিজেকে দুর্নীতিমুক্ত রাখেন, তাদের নির্বাচনে দাঁড়ানো উচিত। নির্বাচন ঠিক কখন হবে সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, নির্বাচনের সময় নির্ভর করছে সংস্কার কাজের উপর। কাজের ফলাফল সময় নির্ধারণ করে দেবে। সংস্কারের উপর জোর দিয়ে ডক্টর ইউনুস বলেছেন, বিগত 15 বছরে হাসিনা সরকারের আমলে রাষ্ট্র পরিচালনার সব নিয়ম নীতি ধ্বংস হয়ে গেছে।